দেখো এই যে ট্রেসমি শ্যাম্পু, এটা হেয়ার মাস্ক, আজকে তোমাদের সব ডিটেলে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বডি কি বডি ওয়াশ। এই হচ্ছে আমার সরঞ্জাম। গাইস গুড মর্নিং সবাইকে। আজকে 31 ডিসেম্বর, আর আমরা একটু পরেই বেরোবো। দেখো মুখে হাসিটা জাস্ট দেখো, গ্লো এদিকে আসবে। তো খুব আনন্দ, মানে এবারে যাচ্ছি আমরা আলিবাগ যাব। তো বোটে করে যেতে হবে শুনেছি, মানে যাইনি কোনোদিন, এই ফার্স্ট টাইমই যাব। তো যেখানেই যাচ্ছি ফার্স্ট টাইম যাচ্ছি, তো বেশ ভালো লাগছে। নতুন নতুন জায়গায় যদি মানে কি বলতো ফার্স্ট এক্সপিরিয়েন্সটা বেশি ভালো লাগে না, কি প্রথমবার যাচ্ছি একটা এক্সাইটমেন্ট থাকে। কিন্তু অন্য জায়গায় মানে যেটা জানি গেছি, হ্যাঁ এখানে তো গেছি কি আর যাবো, এরকম একটা ব্যাপার হয়ে থাকে। তো এই যে জিৎ যেতে চাইছে না, এইটা যেতে চাইছে না, এই গবলুটা যেতে চাইছে না, বলছে আমি যাব না। তো ওকে জোর করে নিয়ে যাচ্ছি, তারপরে ওর ভালোই লাগবে জানি। আর এই যে সোহান, আমাদের বিছানা এখনো ওলট পালট হয়ে রয়েছে, গোছানো হয়নি। তো হাই গুড মর্নিং বলো।
হাই।
তো কালকে নিউ ইয়ার, আজকের একটুখানি ঘুরে আসি, কালকের কি হবে জানি না। তো চলো যাওয়া যাক। আর এখন স্নান করব, বড় স্নান করবে, ও গেছে বাথ, মানে ও চান করবে, ও তাই জন্য মানে দেখাতে পারছি না ওকে। তো চলো আবার পরে আমরা রেডি হয়ে আসবো। এখনো কিছু খাইনি বলতে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর কিছু খাবো না। আর উঠেছি যেহেতু ঘুম থেকে দেরি করে, তো পেটটা ভর্তি ভর্তি লাগছে। তো চলো রেডি হয়ে নি। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর কিছু তো প্ল্যান করে যাচ্ছি, জানি না কতটা কি হবে। আর এই দেখো বর রেডি হয়ে গেছে, সোহান, ওরে বাপরে, সোহানকে তো দারুণ লাগছে, তাই তো? সোহানের লেভেলই আলাদা, জামা প্যান্ট একদম 31st ব্যাপার। তো চলো গাইস বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে। জানো কটা বাজে? 3টে বাজে, আমরা এখনো বেরোইনি, এখনো বেরোবো বেরোবো করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, নাহলে কিন্তু আমি কিচ্ছু জানতে পারছি না, বলতে হবে। এটা রেডি কি করেছে, ফোকাস টাইম না কি একটা লেখা আছে জানি না।
Focus on the
তুমি কিছু বলতে চাও? তোমার ভালো লাগছে ঘুরতে যাচ্ছ তো? ঠিক আছে, এই ছেলেটা খুবই ভালো। এখন কোথায় এসছি? এটা এটিএম, এটাও সেলুন দেখা যাচ্ছে, দাঁড়াও। এই তো এটিএম, এটা এই যে, এই যে এটা এটিএম।
ATM বলে ATM।
তো এটিএম এ এসছি পয়সা তুলতে, কেন আগে গিয়ে যদি পয়সা পাওয়া যায় না পাওয়া যায়, ওই জন্য এখান থেকে পয়সা তুলে তারপরে গিয়ে যাব।
चॉकलेट ज्यादा होगा ऐसा?
डार्क चॉकलेट।
हाँ।
डार्क चॉकलेट में है ना मैम?
ये जो राइट साइड का जो कॉर्नर है ना, पूरा डार्क चॉकलेट में ही है।
कौन सा?
राइट साइड का कॉर्नर।
ये
गाड़ी का नहीं मेरा।
দেখো দেখো, জাস্ট দেখো কত ভ্যারাইটি কেকের, বাপরে কত ভ্যারাইটি কেকের দেখো, ওয়াইন বগেরা সব আছে, কত সুন্দর না? মুখটা দেখো পুরো এ হয়ে গেছে, পয়সা পয়সা দিতে হচ্ছে তো ওই জন্য, তাই না? না
পয়সাগুলো দাও।
দাদা বাবাকে দেখাচ্ছি, দেখ না বাবার মুখটা দেখ, এটা দেখো। ফাইনালি গাইস ট্রেনে তো উঠে গেছে, কিন্তু আলিবাগ পৌঁছাতে পারবো কি আমরা জানি না, কেন কি অনেকটা বেশি লেট হয়ে গেছে, 4টে 4:30 বেজে গেছে, তো জানি না কি হবে। তো সবার মন মুখ পুরোই ছোট ছোট হয়ে গেছে, তো দেখা যাক কি হয়। আগে যাই চার্চগেট পর্যন্ত পৌঁছাই, মানে যেখানে গেট অফ ইন্ডিয়া গেছিলাম ওখান থেকেই আর কি ইয়ে ধরতে হয় তোমার, শিপ ধরতে, শিপ বোট কি তো ধরতে হয়, ওতে করে আর কি আলিবাগ যেতে হয়। তো আধ ঘন্টা পৌনে ঘন্টা মনে হয়, বোটে মনে হয় আধ ঘন্টা মতো সময় মনে হয় লাগে, 400 টাকা না 500 টাকা করে টিকিট। তো জানি না, এখন যাবো তারপরে বোঝা যাবে, দেখা যাক কি হয়। চলো আগে যাই। হে এভরিওয়ান, Piyali_vlogs তোমাদের সবাইকে welcome. আর সবাই কেমন আছো গাইস জানিও, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমি ভালো আছি, একটু সর্দির প্রবলেম হবেই কেন ওয়েদার যে হিসাবে। তো যাই হোক, আর আমাদের এখানে তো বলেছিলাম জলের সমস্যার জন্য রাত রাত করে চান কাচা, তো ওই জন্য একটু মানে গলা নাক নিয়ে একটু প্রবলেম হয়। তো দেখো আমরা এই হচ্ছে কি না কেক কিনেছিলাম, ব্লুবেরি আর কি তো ছিল ভুলে গেছি, ব্লুবেরি ছিল আর আরেকটা পেস্ট্রি ছিল, একটা ব্লুবেরি পেস্ট্রি ছিল আর একটা পাইনাপেল ছিল মনে হয়। তো যাই হোক কেকটা খেয়ে নিলাম, দুটো পেস্ট্রি ছিল, একটা কেলা ওয়েফার ছিল, খেয়ে নিলাম ট্রেনের মধ্যে। নিয়ে এবার যাচ্ছি দেখি কি হয়। তো গাইস সেদিনকে হচ্ছে কি না আর ভুল করিনি সেদিনকার মতো, ওই ট্যাক্সি বা এসি বাসই ছিল এটা, কিন্তু ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না আগের দিন যে বাস স্টপ থেকে ধরলে কম পয়সায় হয়ে যায়, মাত্র 6 টাকা করে পার পার্সন নিয়েছিল। আর সেদিনকে আমরা 100 টাকা খরচা করেছিলাম ওইটুকানি যাবো বলে। তো যাই হোক, যেখানে 6 টাকা টিকিট সেখানে 100 টাকা, এবার বুঝতেই পারছো। তো আমরা বাস ধরে নিয়েছি, বাসে সিট পাইনি তো কী হয়েছে, ওখান থেকে মাত্র 10 মিনিট লাগে বাসে করে, তাও লাগে না, হ্যাঁ ওই ট্রাফিক জ্যাম থাকলে 10 মিনিট, নাহলে ওই ওরকমই 10 মিনিটই লাগে ধরো। তারপরে ওখান থেকে বাসে করে যেতে যেতে তোমাদেরকে সব দেখাচ্ছিলাম যে কি সুন্দর সুন্দর মানে জায়গা, মানে কি ভালো লাগে। তো বাসে সিট পাইনি,
তো দাঁড়িয়েছিলাম, তো জিতকে বলছিলাম কী রে ভালো লাগছে, বরকে বলছিলাম কি ভালো লাগছে, বলছে হ্যাঁ কোথাও অসুবিধা তো নেই, ব্যাস নামার মতোই হয়ে গেছে। দেখো উঠলাম আর নামছি, তার মানে 10 মিনিটই লাগলো। যাই হোক সোহানও দাঁড়িয়ে ছিল। তো চলো এবার নামবো। তো গাইজ নেমে গেছি, নেমে গিয়ে চলে এসেছি খানিকটা রাস্তা একদম ঢোকার মুখে দেখাচ্ছি তোমাদেরকে, ঢুকছি আর কি। সেদিনকে পুলিশ প্রচুর প্রচুর পরিমাণে গাইড ছিল, তার মানে 31 ডিসেম্বর ছিল তো প্রচুর পরিমাণে ভিড় হয়, গেট অফ ইন্ডিয়া বিশেষ করে ভিড়টা বেশি হয়, তো তাই জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল বলে পুলিশেরও গাইড ছিল সেই রকম, আর চেকিং না করে ঢুকতে দিচ্ছিল না। তো এটা আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনকার ভিডিও, তা মানে একটু এদিক ওদিক হয়ে গেছে আর কি ভিডিওটা। তো যাই হোক এবার গেট অফ ইন্ডিয়া পৌঁছে গেছে। এবার জাস্ট দেখবে তোমরা যে ভিড়টা কী পরিমাণে, এই যে দেখো কি পরিমাণে ভিড়, মানে তখন তো কম, সন্ধেবেলার থেকে আরও বেশি ভিড় হয়ে গেছিলো, তোমরা সেটা পরে দেখতে পারবে। কেন বলো তো, গেট অফ ইন্ডিয়ায় না মানে 31st আর কি সেলিব্রেশন হবে, পুরো একদম মানে যে গেট অফ ইন্ডিয়াটা মানে গেটটা দেখছো, গেট অফ ইন্ডিয়ার গেটটা, সেটা আর কি পুরো একদম পতাকার কালারের লাইট জ্বলবে, সে মানে আলাদাই আর কি। তো গাইস এই যে লাইনে দাঁড়িয়েছিলাম টিকিট নিয়ে, তারপরে এই দেখো শিপে উঠে পড়েছি আমরা। শিপ না লঞ্চ, লঞ্চ হবে মনে হয় এটা। একজন আমাকে কমেন্টে বলছিল যে আমি রিলস বানিয়েছি, তো বললো এটা লঞ্চ, শিপ না। তো যাই হোক লঞ্চে উঠে পড়েছি, আর যা দুর্দান্ত লাগছিল, যা মানে কি মানে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। মানে প্রথমবার এক্সপিরিয়েন্স এরকম ধরনের, কোনো দিন এরকম উঠিনি, যাইনি কোনো দিন এত দূর রাস্তায়, 1-1.5 ঘন্টা বলছিল লাগবে, আর তার উপরন্ত এত বড় লঞ্চ, মানে চারিদিকে মানে সে কি সুন্দর, মানে তোমরা দেখো আগে আগে ভিডিওটা বেশি ভালো লাগবে, খালি জাস্ট দেখো।
তো বোট চলা শুরু হয়ে গেছে গাইস, যা আনন্দ লাগছে। 1-1.5 ঘন্টা লাগবে বলছে, দেখি কি হয়, কতক্ষণ লাগে জানি না। বর বলছে
আমি তো মানে কি বলবো, এত সুন্দর লেগেছে আমাকে।
সবাই বোট শুরু হয়েছে, দেখা যাক কি হয়। কেমন লাগছে তোমাদের সবাই? ভালো লাগছে? ভালো লাগছে সোহান? সোহান তো দেখো একদম সামনে গিয়ে বসেছে, দেখো। চালু হয়ে গেছে।
এখানে আসো,
তো ওইদিকে সূর্যের ওখানটাই নেওয়া হলো না, দেখো।
তো গাইজ জাস্ট দেখো, মানে আমার সঙ্গে সঙ্গে তোমরা চলো আগে আগে, আরও ভালো ভালো মানে কি বলবো ভালোভাবে দেখতে পাবে যে কত সুন্দর লাগছে। আমি তো যাচ্ছি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি, এখনও ভিডিওটা দেখছি এত ভালো লাগছে। মানে উপরে আকাশ, তারপর পাখিরা দেখো, মানে কি ভালো লাগছে যে মানে তোমাদের কি বলবো। আমার প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স, মানে জীবনে প্রথমবার। আমি কোনোদিন দেখো আমরা তো মানে কি বলবো আমরা থাকতাম গ্রামে কলকাতায়, আর এখানে মানে মুম্বাইতে একটা মুম্বাই সিটি মানে তো বোঝোই যে কত বড় একটা মানে বড় সিটি, বড় জায়গা, বড় বড় ব্যাপার সব। যাই হোক, আর এরকমটা মানে আসবো, এরকমটা এত সুন্দর মানে ভাবে ঘুরতে পারবো সত্যি আইডিয়া ছিল না, সত্যি আইডিয়া ছিল না। আর মানে বিকেল সন্ধ্যের টাইম তো আরও বেশি ভালো লাগছিলো। আর তারপরে সেদিন যেহেতু 31শে ডিসেম্বর ছিল, সবাই আলিবাগ যাচ্ছিল, তো একদম শিব ভরা ছিল, তোমরা তো দেখতেই পেলে। আর দেখো এদের এই পাখিগুলোকে যত খাবার দিচ্ছে, হ্যাঁ মানে একটা মেয়ে খাবার নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে, ও ডাকছিল আর সব চলে এসেছিলো। কিন্তু তারপরে দেখছি ও মা, এগুলো তো আপনি আপই আসছে, মানে খাবার দাও চাই না দাও। আর যে কি সুন্দর লাগছিলো, মানে সেটা মানে নিজে না ওখানে দাঁড়িয়ে থাকলে, নিজে মানে না গেলে বোঝা যাবে না যে কতটা সুন্দর এক্সপিরিয়েন্স ছিল। তো যাই হোক, খুব খুব ভালো লেগেছে। তোমরা আমার হাসিটা দেখে মুখের বুঝতেই পারছো যে কত খুশি আমি। আর সোহানও খুব এনজয় করেছে, আমরা সবাই খুবই মানে ভালো লেগেছে, খুবই মজা করেছি।
ওয়াও,
তারপরে আরও কিছু জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
আরে রে, আমরা কি সমুদ্রের মধ্যিখানে আছি? তো গাইজ আমরা এখন পুরো সমুদ্রের মধ্যিখানে আছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো একদম কুয়াশা কুয়াশা মতো, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। বাপরে, এই যে দেখো একদম মধ্যিখানে চলে এসেছি পুরো।
তো ওর মধ্যে গাইস কী বলো তো, দোকানও বানানো ছিল, সেটা আমি খেয়াল করিনি, সোহান দেখেছে। সোহান দেখে বলছে মা সবাই, আমি বললাম যে সবাই থামস আপ টামস আপ হয়তো সঙ্গে করে এনেছে। বলছে না মা পিছনে দোকান আছে, ওখান থেকে সবাই থামস আপ বেফার এগুলো নিচ্ছিলো। আমি তো জাস্ট দেখে অবাক যে লঞ্চের মধ্যে আবার দোকান, মানে যা মানে কোনোদিন না দেখেনি তো বুঝলে, কিছুই মানে জানি না এইসব বিষয়, প্রথমবার জাস্ট। তো দেখলাম বাবা তাই তো সবাই এখান থেকে <laughs> থামস আপ আর বেফার টেফার কিনছে, তো আমরাও থামস আপ বেফার সব কিনে খেলাম। আবার তার মধ্যে সোহান জানো তো দোকানটায় যেতে গিয়ে আবার 20 টাকা পেলো, মানে আমাদের তখন আমার তো আরও বেশি ভালো লেগেছে, আজকে বছরের লাস্ট দিন, আর সোহান আবার পয়সাও কুড়িয়ে পেলো, মানে সব কিছু ভালো ভালোই হবে, বছরের শুরু বলো লাস্ট বলো।
তো যাই হোক, এগুলো কি দেখো না, মানে আমার মনে হয় এটা সেই পেট্রোলের, জিৎ বলছিল মা এখান থেকেই পেট্রোল সার্ভ হয়, এরকমই কিছু হবে। তো আমি জুম করে করে দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই দেখো একদম মধ্যিখানে চলে এসেছি, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রায় পৌঁছাবো আর কি, সন্ধেও হয়ে এসছে।
আমরা দাঁড়িয়ে পড়েছি গাইজ, আমরা দাঁড়িয়ে পড়েছি, আমরা দাঁড়িয়ে পড়েছি।
তো দেখো এবারে আমরা হচ্ছে কিনা পৌঁছাবো, ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওইখানেই আর কি গিয়ে এটা থামবে, ওইটাই লাস্ট, মানে মানে ওটাই ওখান থেকেই আর কি আলিবাগ যাওয়ার।
এই যে আমরা, এই যে আমরা যাচ্ছি, পুরো ব্রিজ, এটা ব্রিজ। পাশে জল দেখছো, পাশে জল, পাশেও জল।
আমার দেখো স্টার
এই যে বর ব্যাগ নিয়ে যাচ্ছে।
নো করে না।
এই মন্দিরে জুতো পরে ওঠে।
তো ওই যে যতটা ঢুকলাম অতটাই ছিল গাইস, ঢুকে বেরিয়ে এসেছি জাস্ট। মানে আমরা অ্যাকচুয়ালি জানতাম না। ও এখানে আমি কি বলছিলাম বলো তো, লাইফ জ্যাকেট পরে নিয়েছি কেন কি আমরা স্পিড বোর্ডে উঠেছি, এটা আসার সময় আর কি। তো ওই যে ঢুকলাম, বেরিয়ে এসেছি, তারপরেই 5-10 মিনিট দাঁড়িয়ে ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম, কোনো হোটেল, কোনো রেস্টুরেন্ট, কোনো মানে কি বলে টেন্ট বলে তো বাবু, টেন্ট হাউস যেগুলো আর কি ওই কাপড় দিয়ে করে আর কি, টেন্ট হাউস, হ্যাঁ। তো ওগুলো পর্যন্ত খালি নেই, মানে কিচ্ছু খালি নেই। আর যেগুলো খালি আছে সেগুলো বলছে 5,000 10,000 এরকম দাম বলছে। তো আমরা বললাম যে থাক, আর দরকার নেই, ওই পয়সা আমরা খেয়ে দেয়ে বাড়ি মানে আরামসে কি বলবো খুব ভালো পার্টি করতে পারবো ওই পয়সায়। তো যাই হোক, এই দেখো স্পিড বোর্ডে বর বলছিল চলো চলো, আমি বললাম না না মাথা খারাপ নাকি, একটা রুমের দাম 5,000 টাকা, সেই নিয়ে ভাড়া নিয়ে থাকবো রাতটুকুন, তাও আমাদের জানো তো পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে গেছিলো। এবারে ওখানে যেতে যেতে 10টা 11টা বেজে যাবে। তাও কীরকম দেখো, মানে ওখানে ওটা আলিবাগ না, ওটা কি বলে মানওয়া না কি বলে মানওয়া, সেই চিকনি চামেলি যে গানটা শ্যুট হয়েছিল না, ও কি যেন বইটার নাম ভুলে যাচ্ছি, ঋত্বিকের বই ছিল চিকনি চামেলি মানওয়া নাকি, ওইখানটা মানে ওইখান থেকে আলিবাগ আরও বলে 17 কিলোমিটার। আমি বলি এ বাবা এটা আবার কি, আমি জানি তো বোট মানে লঞ্চ থেকে নামবো সেটাই আলিবাগ। বলছে না ওইখান থেকে আরও অনেকটা, মানে কোনোটা 10 কিলোমিটার, কোনোটা 15, কোনোটা 17 কিলোমিটার, এত এত দূরে গিয়ে তারপর আর কি হোটেল, রেস্টুরেন্ট, টেন্ট হাউস এইসব পাবে, তাও 5,000 10,000 করে। তো যাই হোক আমি বললাম যে দরকার নেই চলো, অনেক হয়েছে, অনেক ঘুরে ফেলেছি। তবে হ্যাঁ এটা বলবো যে লঞ্চে খুব মজা এসছে, স্পিড বোটে খুব মজা এসছে। এগুলোও তো গাইস প্রথম এক্সপিরিয়েন্স ছিল।
আর নতুন নতুন ভালোই তো লাগবে, তাই না? আর ভালোই লেগেছে। আমি আপসেট হইনি, বর একটু আপসেট ছিল কি আমাদেরকে নিয়ে গেল আর সেখানে নিয়ে যেতে পারলো না, আবার রিটার্ন চলে আসছে। আমি বললাম তাতে কি হয়েছে, এইসব মানে ফালতু টাইম পাস করে তো কোনো লাভ হবে না, না? এটাও তো একটা নতুন এক্সপিরিয়েন্স বলো। আমরা তো কোনোদিন স্পিড বোট বা লঞ্চ এগুলোও তো চাপিনি না, এগুলোও তো হলো, এটাও তো একটা মজা। যদি মনে করো কোথাও যাওয়ার ডেস্টিনেশন না থাকতো, এগুলোই তো ঘুরতাম আমরা। তো যাই হোক, আমার কিন্তু খুব খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তবে কি বোর্ডে এই স্পিড বোট আর লঞ্চ মিলিয়ে প্রচুর পয়সা খরচা হয়ে গেছিলো, প্রায় 1500 টাকার টিকিটই চলে গেছিলো। তো এতটা ভাবিনি, তো ঠিক আছে, কি আর করা যাবে বলো, বাড়ি তো আসতে হবে, গেছি যখন রিটার্ন আসতেই হবে, কিছু করার নেই। মানে বোর্ডে আসা, স্পিড বোর্ডের টিকিট নিয়েছিল এক একজন পার পার্সনে 285 টাকা করে, তো কিছু করার নেই, এখন বাড়ি তো আসতেই হবে। তো যাই হোক, রিটার্ন হচ্ছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো গাইস, সব থেকে বেশি শখ হলাম আমি যে ড্রোন ক্যামেরা ঘুরছে পুরো ওপেন গেট অফ ইন্ডিয়া আর ওই তাজ হোটেল দেখতেই পাচ্ছ তোমরা। আমরা নেমে গেছি আর কি লঞ্চ থেকে, আমরা এই স্পিড বোট থেকে আমরা নামলাম, তখনই তো তোমাদেরকে দেখালাম যে ঘাটে প্রচুর লোকের ভিড়, মানে এখনও লোক ওখানে যাবে যেখানে মানবানা কোথায় আমরা নেমেছিলাম, মানে এখান থেকে লঞ্চ এখনও যাচ্ছে, ওখান থেকে আসার আর কিছু নেই, কিন্তু এখান থেকে লঞ্চ লাস্ট লঞ্চ যাবে। তো দেখলে কীরকম ঘাটে ভিড় ছিল। আর এই দেখো গেট অফ ইন্ডিয়ার গেট, এখনও তো কিছু না, রাত 12টার সময় পুরো পতাকার কালার হবে, ততক্ষণ তো আমরা ছিলাম না, আমরা এখানে ভিডিও ফটো শ্যুট করছিলাম। দেখলাম ওপর থেকে ড্রোন ক্যামেরা যাচ্ছিলো, বাপরে বাপ, আমি তো বেশ লেগেছে, বেশ মানে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স ছিল, বিশ্বাস করো খুবই মজা হয়েছে। মানে এতটা ভাবিই নি যে 31st এত কিছু পাবো, এত কিছু হবে। আমরা তো জাস্ট বেরিয়ে পড়েছিলাম, তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে কিছু ডিসাইড করিনি, না ডিসাইড করে না জেনে শুনেই বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এইখানে জিৎ দেখো ক্যামেরাম্যান, ক্যামেরা করে দেয় সবাইকে। ও যখনই যাচ্ছে কোথাও সবাই ওকে বলে আমাকে একটু ভিডিও করে দাও, ও বলে আমার একটা ফটো তুলে দাও, ক্যামেরাম্যান আমাদের। তো এবার আমরা ঢুকে পড়লাম কেএফসিতে। সে ছেলেরা কিছুতেই শুনবে না, আমি বললাম না চ অন্য জায়গায় বড় হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করি বা রেস্টুরেন্টে। না না না, হ্যাঁ আমরা তো কেএফসিতেই যাবো, আমাদের চিকেন বাকেটই চাই। তো চলো চিকেন বাকেট খেলাম, আর কি খেলাম, পেপসি খেলাম। ওতে কত 800 টাকা না কত নিল টোটাল সব মিলিয়ে, তাই না জি? 800 টাকা নিয়েছিল না, 800 টাকা নিয়েছিল। তারপরে বরের বায়না হলো সান্তাক্রুজে, মানে সান্তাক্রুজ যেখানে আমার বর কাজ করে সান্তাক্রুজে, সেইখানে আর কি জু চৌপাটি বলে যে জায়গা, মানে জু বিচ, জু বিচ যাকে বলে, মানে ওটা জু বিচ, ওই বিচটা আর কি, ওই সমুদ্রটার নামই জু বিচ, মানে সান্তাক্রুজে পড়ে। বর যেখানে কাজ করে তার থেকে ওই অটো ধরলে তোমার 7-8 মিনিট লাগবে সেই জায়গাটা। তো ওখান থেকে বলছে বাসে করে, মানে আমরা যেখানে ছিলাম চার্চ গেটে, সেইখান থেকে বাসে করে ও যাবে কি না সান্তাক্রুজ। আমি বললাম কি আর করা যাবে, তো চলো। তো ওইখান থেকে হেঁটে খানিকটা বেরিয়ে কেএফসি ঢুকে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কিনা বাস ধরে নিয়েছিলাম ওখান থেকে আমরা। আর এইটা নন এসি বাস ছিল, এসি বাস ছিল না। কিন্তু গাইস একটা জিনিস তোমরা দেখো, মানে যেটা তোমাদের দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এত রাত হয়ে গেছে, 11টা 10টা 11টা প্রায় বাজতে যাচ্ছিলো, কিন্তু তাও দেখো যেন মনে হচ্ছে দিনের বেলা, মনেই হচ্ছে না যে এটা রাত। মানে এতটাই মুম্বাইতে সবসময় লাইট, এটা মানে লোকজন এতই থাকে না যে বোঝাই যায় না রাত আর দিন সব সমান। তো গাইস এটা সিদ্ধিবিনায়ক মন্দির। সিদ্ধিবিনায়ক মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর লাইটিং করেছিল বাইরে মন্দিরে। তো আমরা তো যেতে পারিনি, বাস থেকেই তোমাদেরকে জুম করে করে দেখালাম যতটা হলো। আর তোমরা তো জানো মুম্বাই সিদ্ধিবিনায়ক গণপতি বাপ্পার মন্দির, এটা ভীষণ ভীষণ নাম করা, আর কি বলবো মানত পুরো হয় সবারই, যেই আসুক না কেন। কোনোদিন যদি মুম্বাই আসো তো সিদ্ধিবিনায়ক মন্দির অবশ্যই এসো। তো গাইস আমরা ওখান থেকে মানে বাস থেকে নেমে একটুখানি হেঁটে আবার অটোরিকশা ধরে এসছি জুহু বিচে। জুহু বিচে জাস্ট দেখো যে কি প্রচণ্ড পরিমাণে ভিড়, আমি তো এসে শখ হয়ে গেছে, আমি তো দেখে বুঝতেই পারিনি যে এরকম। ও তার আগে রাস্তা দিয়ে আমরা দুটো কোক কিনে নিয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। জুহু বিচে এসে যে এত ভিড় হবে আমার তো ধারণার বাইরে ছিল, মানে আমি তো আসতেই চাইছিলাম না, বর জোর করে আনলো, বললো যে একবার চলো, তারপরে দেখে বললো। আমি বললাম কী করবো কী করবো গিয়ে। আর সেদিনকে জলও এতটা ছিল পুরো উপর পর্যন্ত চলে এসেছিলো, মানে যেখানেই দাঁড়াচ্ছি জল চলে আসছে, আরও মজা হচ্ছে। তো এখান থেকে আমরা খাবো গোলা, সবাই খাচ্ছে দেখতে পাচ্ছ, আমরাও খাবো, কিন্তু দাম প্রচুর নিয়ে নিয়েছিল, প্রচুর খরচা হয়ে গেছিলো। আমি যে গোলাটা নিয়েছিলাম 60 টাকা, জিৎ যেটা নিয়েছিল না, আমি যে গোলাটা নিয়েছিলাম এটা 80 টাকা, জিৎ যে গোলাটা নিয়েছিল ম্যাঙ্গো, এটা হচ্ছে কালাখাট্টা, মানে কোকো কোলা ফ্লেভার বলতে পারো। আর জিৎ যেটা নিয়েছিল সেটা ম্যাঙ্গো। আর সোহান মানে আমাদেরটা 80-80 টাকা নিয়েছিল, কিন্তু সোহান যেটা নিয়েছিল সেটা কিনা 160 টাকা দাম, কি মালাই বালা না কি বালা।
তো সোহানের এই যে দেখো, এই যে এই গোলাটা কি কালার ঠালার দিয়ে বানিয়েছে, দেখতেই কেমন লাগছে, খাওয়া তো দূরে যাক, আমার তো একদমই পছন্দ না, কালার দেখে মাথায় উঠে গেছে খাওয়া। বাটার স্কচ মালাই গোলা, সোহান এখনই আমাকে বললো বাটার স্কচ মালাই গোলা, যাই হোক এই এত বড় নাম, বাপরে বাপ। তো যাই হোক ওইটাকে খাবে। তো সোহান মানে আমরা সোহানেরটা চেক করলাম, সোহান আমাদেরটা চেক করলো, দিয়ে ওর বাবা তো নেয়নি, ওর বাবার মানে আমার বর আর আমি আর কি, ওই আমি যে কালা খাট্টা কালো কালো যেটা নিয়েছি ওটাই আমরা কোলা ফ্লেভারের যেটা নিয়েছিলাম দুজনে মিলে খেলাম। আর সোহানেরটা আমরা একটু টেস্ট করে দেখলাম যে এত টাকা দাম কেন, কি আছে ওতে। বিশ্বাস করো গাইস, একদম বাজে খেতে, কোনো দিন বাচ্চাদের খাইয়েই না এইগুলো, কালার মিক্স করা থাকে আর কিছুই না। সোহান সেই অটো রিক্সাতে উঠে যাওয়ার সময় বমি করে দিয়েছে ওটা খেয়ে দিয়ে। তো গাইস এবার সেই টাইমটা চলে এসছে যখন সবাই হ্যাপি নিউ ইয়ার উইশ করবে সবাই সবাইকে। আর দেখো এখানে আমরা এসছি, সবাই ব্যস্ত কিন্তু ফটো আর ভিডিও শ্যুট করায়, কেন কি এখনই দেখো মানে বাজি ফাটবে আর হ্যাপি নিউ ইয়ার বলে সবাই চিল্লাবে, মানে একদম 12টা বেজে গেছে এক্স্যাক্টলি। তো চলো এবারে শোনো তোমরা।
তো কত সুন্দর গাইজ, মানে হ্যাপি নিউ ইয়ার, মানে নিউ ইয়ারটা এত সুন্দর, মানে কি বলবো, 31stটা নিউ ইয়ার সব একসাথে মিলিয়ে কাটবে, এত সুন্দর কাটবে সেটা একেবারেই ভাবিনি। একদম কি বলবো, এগুলো একটু সারপ্রাইজই মতো ছিল। আমি তো জু চৌপাটি যেতেই চাইছিলাম না, জু বিচে বর জোর করে নিয়ে গেল, তাই দেখলেই তো তোমরা কত ভালো লাগলো, কত ভালো লাগলো। আর এগুলো গাইস কেএফসি ভিডিওগুলো, এগুলো দেওয়া হয়ে গেল লাস্টে, একটু এদিক ওদিক হয়ে গেল, একটু বুঝে নিও। বললাম যে এগুলোই বা আর বাদ দেবো কেন। তো যাই হোক, কেএফসি ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর ছিল, মানে কেএফসিটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে আমি কি বলছিলাম বলো তো, আমরা এবার বাড়ি পৌঁছে গেছি, মানে ট্রেনে করে আসলাম, ওখান থেকে অটো ধরলাম, ধরে স্টেশন গেলাম সান্তাক্রুজে, সান্তাক্রুজ থেকে ট্রেন ধরলাম, দিয়ে পৌঁছালাম বাড়ির কাছাকাছি, প্রায় একটা ছোট্ট মতো হোটেল বলে না, সেরকমই ছিল। সেটা আর ভালো করে আর দেখাইনি। হোটেলে ঢুকে আমি বকবক করছিলাম যে আমি খাবার নিয়ে নিই, আমরা খাবার নিতে এসছি বলে। খাবার বলতে চাইনিজ নিয়েছিলাম, ফ্রায়েড রাইস আর এক প্লেট ফ্রায়েড রাইস, এক প্লেট নুডলস আর চিলি চিকেন ড্রাই, এগুলোই নিয়েছিলাম সেদিনকের খাবার, আর কিছু ছিল না। তো চলো এবার আর কি বাড়ি আসলাম, এসে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তো রাত প্রচুর হয়ে গেছিলো, ওই জন্য আর সেদিনকে ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখানেই বক বক করে আমি ভিডিও ছেড়ে দিয়েছিলাম। আমিও আর পারছিলাম না, আর মেনে গেছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার নিউ ইয়ারটা নিশ্চয়ই খুব ভালো কেটেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।